আর কি শুভেচ্ছা জানাই, কারণ এখন গণেশ পুজোটা একদিনের পুজো নয়। এখন খেলা দেখুন, খেলা দেখুন, আপনাদের একটু লোভ দেখাই।
এই ফুচকা জিনিসটা যে না খায় তারও জিভে জল আসবে।
হাই, আমি ইপসিতা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে গণেশ পুজো, গণেশ চতুর্থী, যদিও ব্লগটা কালকে যাবে, তাও সবাইকে আজকেই আমি গণেশ চতুর্থীর আর কি শুভেচ্ছা জানাই, কারণ এখন গণেশ পুজোটা একদিনের পুজো নয়, এখন পুজোটা আজকে, কিন্তু বাপ্পা তো থাকবেন। তো যাই হোক, এখন দেখাই যে ব্রেকফাস্ট কি করলাম। ব্রেকফাস্টে আগের ব্লগেই বলেছিলাম যে বাইরে থেকে ব্রেকফাস্ট আনার জন্য মিস্টার দেব গেছিল, কিন্তু পাইনি, তাই অজ্ঞতা কি খাচ্ছি সেটা দেখাই। তো ব্রেকফাস্ট পাওয়া গেল না, তো অজ্ঞতা আবার সেই ডিম পাউরুটি, যদিও এটা খুব প্রিয় আর অনেকদিন খাইও নি, তো অগত্যা বলাটাও ঠিক হবে না। যাই হোক, ব্রেকফাস্টটা করে নিই, তারপর দেখাবো যে বাজার থেকে কি আনলাম আর রান্না বান্না কি হবে, ঠিক আছে? তো যাই হোক, এই যে বাজার থেকে মাছ নিয়ে এসেছি, হচ্ছে গিয়ে এটা গুরজালি মাছ, আর এটা নিয়ে এসেছি চিংড়ি মাছ। গুরজালি মাছটা প্লেন আলু দিয়ে ঝোল করব, আর চিংড়ি মাছটা করব গাঠি কচু কিনেছি, আগের ব্লগেই দেখেছিলেন মনে হয়, খেয়াল করেছেন কি যখন বাজার করছিলাম, তো ওই গাঠি কচু দিয়ে করব হচ্ছে গিয়ে চিংড়ি মাছটা। মাছের ঝোল রেডি। এই যে কুরজালি মাছ আলু দিয়ে ঝোল করেছি, ওপরে ধনে পাতা, মিস্টার দেবের প্রিয়, সবকিছুতেই ধনে পাতা। আর এখানে হচ্ছে গিয়ে আউচ, আর এখানে এই যে কচুটা না একটুখানি সিদ্ধ করে নিচ্ছি, একটু জাস্ট ভাপিয়ে নিচ্ছি, তারপর করব। কচুটা করবো বলে আলু ভেজেছি, আর কচুটাকেও আমি ভাপিয়ে নিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। এই ভাজার ফলে কি হবে, এই যে যারা একটু একটু ইয়ে করে না, একটু লাল লাল করে না, ওটা কিন্তু অতটা লাল লাল করবে না। এই যে গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ আমার একদম রেডি হয়ে গেছে, স্ট্যান্ড বাইতে রেখেছি।
আর সব রান্নাবান্না আমার কমপ্লিট, রান্নাবান্না সব কমপ্লিট করে নিলাম। তার সাথে সাথে এখানে কতগুলো বাসন ছিল, বাসনগুলো সব ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। দুই পদ রান্না হয়ে গেছে, সেই দিয়ে হয়ে যাবে। কালকে রাত্রে মুগ ডাল করেছিলাম অনেক কিছু দিয়ে, কি যেন বলে, একটু পনির ছিল, পনির দিয়ে কাজু কিশমিশ, তারপর কড়াইশুঁটি সব দিয়ে বেশ ভালো হয়েছিল। পনির ওই ওই দিয়ে মিস্টার দেব কাল রাত্রে ভাত খেয়েছে। আর পাঁপড় ভাজা করে দিয়েছিলাম, আর করে দিয়েছিলাম বেগুন ভাজা। তো আমি তো মঙ্গলবার বলে আমি খাইনি, আমি একটু ডাল টেস্ট করেছিলাম শুধু মুগ ডাল। তো এখন হচ্ছে কি আর ওগুলো বার করলাম না, এখন এই গুরজালি মাছ আর এই গাটি কচু দিয়েই ভাত দিয়ে দেবো, খেয়ে নেবে। ঠিক আছে, চলুন তাহলে স্নান, রনকে খাইয়ে আমি স্নান করতে যাব। আজকে বাসধনী বাড়ির ছাদে, আর এই যে দেখুন কি করছি, আঙুর খাচ্ছি। মনে হচ্ছে একদম যেন, মনে হচ্ছে একদম এখান থেকে যেন গাছ থেকে পেড়ে নিয়েই খাচ্ছি। না না, অ্যাকচুয়ালি মিস্টার দেব এনেছিল, আমাকে বললো যে খেয়ে দেখো তো কেমন, আমার জন্যই এনেছে। অ্যাকচুয়ালি আমিই খাই বাড়িতে, আর তো কেউ খায় না। ফল টল টাপুর খায়, টাপুর থাকলে টাপুর খায়, তো এখন তো টাপুর নেই, আমার জন্যই নিয়ে এসছে। আমার এই আঙুরগুলো খুব ভালো লাগে সেই জন্য। আর আমারও ইচ্ছা বেশ করছিল একটু খাওয়ার পর না, দেখবেন একটু খাওয়া দাওয়ার পর একটু চাটনি, মানে শেষ পাতে চাটনি টাটনি যা খেতে ভালো লাগে। তো আমাদের বাড়িতে যদিও চাটনির চল নেই, কিন্তু তাও মাঝে মাঝে একটুখানি মনে হয়। তো আজকে আমার সেরকম মনে হচ্ছিলো যে একটু কিছু টকটক হলে ভালো হয়। তো তার বললো যে আঙুর আছে, আঙুর খাও, তো আঙুর এনে রেখেছি। তো ভালো কথা, তো সেই আঙুর খাচ্ছি। আরেকজন এখানটা এই যে বৃষ্টি পড়েছে না দুপুরবেলা, তো জল জমেছে এখানটা, একটুখানি জল আছে, সেটার ওপর দিয়ে বারবার যাচ্ছে আর আসছে। রনু করিস না, তাহলে কিন্তু চলে যাবো আমি, নিচে চলে যাবো। তো আজকে এরপর যাব রনকে নিয়ে, ওর বাবা বলেছে একটু ঠাকুর দেখাবে, গণপতি বাপ্পা, তো ঠাকুর দেখ দেখবো, তারপর একটু কিছু টুকটাক কেনাকাটি আছে করে তারপর ফিরবো এখানে। হ্যাঁ, এই দুটোর মধ্যে থেকে ব্যালেন্স করে করে আসার চেষ্টা করছি। খেলা দেখুন ওর, খেলা দেখুন, যত খেলা এই জায়গাটাতে ওর, যত খেলা। হ্যাঁ ওকে, একটা ঝাঁটা দিয়ে দিচ্ছি, তুই ঝাঁট দিয়ে দিয়ে এটা সব দিকে করে দে, সবচেয়ে ভালো হবে। ঝাঁটা নিয়ে আসি, দাঁড়া চল, দাঁড়া দাঁড়া। আমাদের ছাদে বাচ্চাদের জামা কাপড় ভর্তি। আসলে আহ এই রনু ননু ওদিকে না, ওদিকে না, ওদিকে না। আসলে শাশুড়ি মায়ের যে, মানে আমাদের উপরে যে ফ্ল্যাটটা, শাশুড়ি মায়ের ওই ফ্ল্যাটটাতে যে ভাড়া দিয়েছে, ওখানে বাচ্চা আছে, জামা কাপড় ভর্তি ছাদে বাচ্চাদের। সাবধানে কিন্তু।
কার কার প্রিয় চুরমুর? আমার তো মানে ভীষণ প্রিয়। তো ইচ্ছা ছিল একটু ফুচকা খাবো, কিন্তু বিশ্বাস করুন যা ভিড়, ওখানে দাঁড়িয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে হতো। তাই আমি বললাম রনকে নিয়ে দাঁড়ানো একটু চাপের, আমি বললাম যে এক কাজ করো, আর মানে দাঁড়াতে হবে না।
ক্যাশ ক্যাশ দিবে ক্যাশ।
তাই আমি বললাম যে থাক দরকার নেই, আমি এমনি তো জলটা টক জলটা কমই খাই, তার চেয়ে বরং তাহলে আমি রনকে নিয়ে ঘরে ঢুকছি, তুমি একটু চুরমুর মাখিয়ে নিয়ে আসো। তো এই নিয়ে এসছে, খেলাম। আর ভাবলাম আপনাদের একটু লোভ দেখাই।
এই ফুচকা জিনিসটা যে না খায় তারও জিভে জল আসবে, আর যে খায় তার তো আসবেই।
আর এখন তো আমাকে যা যা আমাকে বলবে সবাই যে হ্যাঁ এইরকম ভাবে লোভ দেখানো, মানে কিলো কিলো পাপ দেবে সব।
আমা- আমি বানা আমার সামনে বানাচ্ছে, আমারই জিভ দিয়ে জল আসছিল। হুম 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 হুম
তো যাই হোক, আজকে এখন একাই খাচ্ছি, আপনারাও গিয়ে খেয়ে নিন।
হুম।
আর কোনো সময় আমার সাথে দেখা হলে একসাথে ফুচকা চুরমুর খাওয়া যাবে। হ্যাঁ ফুচকা,
রন খাবি ফুচকা?
বাবা বাবা টাটা ক্যাশ দেব,
হুম হ্যাঁ, এর এখন নতুন খেলা
ও,
ক্যাশ দেব না, ক্যাশ দেব, ক্যাশ
হয়েছে, ও এখন ওই টাকা নিয়ে মানে কিছু করবে না, সব পাশা পাশা রাখবে আর
মামি ক্যাশ
এই যে,
ক্যামেরায় কি বার করে
ক্যাশ কে দেব,
এই যে আমার মানি ব্যাগটা নিয়ে নিয়েছে।
সেটা হ্যাঁ এবার হচ্ছে গিয়ে ইয়ে করবে, মিলিয়ে দেখবে।
ক্যাশ দেব,
তো চলুন জমা জমা সরি, তারপর পরে।
ক্যাশ।
তো এই যে রাতে রান্নার ব্যবস্থা হচ্ছে, রান্না হবে চিকেন। তো এই চিকেনটা হবে পকোড়া, আর এই চিকেনটা হবে হচ্ছে গিয়ে ঝোল, মুরগি নিয়ে লাল লাল ঝোল। তো যদিও রনুও চিকেন পকোড়া খুব ভালো খায়, তো যাই হোক যদি পকোড়া দু একটা খেয়ে নেয় তাহলে হয়তো রাত্রে খাবে না। এদিকে দুপুরবেলা মাছের ঝোলও রয়েছে, ভাতও রয়েছে, সব রয়েছে, খাওয়া দাওয়া প্রচুর, কোনো ব্যাপার নেই, শুধু একটুখানি করতে হবে। তো এখন এই দুটো রান্না করব, আর এটাই এটাই আর কি আমাদের ডিনার হয়ে যাবে, অনেকটাই থাকবে, ঠিক আছে। তো চলুন এখন রান্না করে নিই, পকোড়াটা করে নিই, পরে পরে আবার আসছি। এটা কি বলতো, এটা যে আজকে যে ইয়ে কিনলাম, কি যেন বলে গন্ধরাজ লেবু কিনলাম, তার মধ্যে দেখি কি যে একটুখানি পাতা আছে, তাহলে পকোড়াটার মধ্যে না দিতে হবে না, একদম দিতে হবে না, একদম দিতে হবে না, কিচ্ছু হবে না।
এই তিতো হবে না তো? ব্যাস আর কি। রনু, আচ্ছা রনু আছে না, রনু তো আবার রনু, হ্যাঁ হ্যাঁ, কিন্তু কি শুধু গন্ধ বেরিয়েছে।
হুম, ও হ্যাঁ রনু, তাই জন্য অল্প করে একটু দিলাম। তো বেরিয়েছে, হ্যাঁ খুব সুন্দর। এখন তো সবকিছুতেই গন্ধরাজ দেয়।
হ্যাঁ গন্ধরাজ।
তো
এই সিক্স বালিগঞ্জ প্লেসে একটা হিট মেনু গন্ধরাজ চিকেন।
হ্যাঁ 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 আমরা খেয়েও ছিলাম, মনে আছে? খুব ভালো, খুব ভালো হয়েছিল।
হ্যাঁ
ওর মধ্যে গন্ধরাজ লেবুর রসও দেয়।
হ্যাঁ,
তো আমি ভাবছি দেবো কি দেবো না, রনু কি কিছু ইয়ে করবে?
না না, ও তো পচা যাবে না, আছে তো আমাদের গন্ধরাজ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো গন্ধরাজ লেবু আছে, তো ভাবছি একটুখানি দেবো।
হ্যাঁ, এটা দিও না, বেশি দিও না, ও না, ও নাহলে খাবে না।
আর দেবো না না? আচ্ছা ঠিক আছে, তাহলে এই আমার পকোড়া যেরকম করি, তো এই যে মাখিয়ে রাখলাম গন্ধরাজ লেবু দিয়ে, একটু ধনে পাতাও আছে আর গন্ধরাজ লেবুর পাতা সামান্য একটু দিলাম, এই জাস্ট ওয়ান ফোর্থ একটুখানি দিলাম।
আহ কি গন্ধ বেরিয়েছে।
দারুণ না গন্ধটা? এটা শুধুই এরকম ভাবে একটু মিশিয়ে রেখে দেবো, তারপর ভাজবো। গুড মর্নিং। সকালবেলা উঠেছি আজকে, তখন বাজে হচ্ছে গিয়ে নটা। নটায় উঠেছি, উঠে এখন একটু টিভি টিভি দেখছিলাম, এমনিতে আমার দেখা তো হয় না, তো দেখছিলাম। আর এখন আনা হয়েছে ব্রেকফাস্ট। গতকাল যে ব্রেকফাস্টটা মিস্টার দেব বলেছিল যে তোমাকে একটা ভালো জায়গায় ঘুগনি খাওয়াবো, তারপর পাইনি, আজকে গেছে তাড়াতাড়ি করে গিয়ে নিয়ে এসছে, তো দেখাই। এই হচ্ছে ঘুগনি, হুম, আর তার সাথে পাউরুটি একেবারে নিয়েই এসছে ওখান থেকে, দোকান থেকে সেকিয়েই নিয়ে এসছে। এই আমাদের ব্রেকফাস্ট। তো এরকম সেম আমারও থালা, আর এটা হচ্ছে মিস্টার দেবকে দিচ্ছি। এই যে রণবাবু all set ready, mister দেবও রেডি, আমাকে ছেড়ে দিয়ে আসবে। এই জিনিসটা মিস্টার দেব আমাকে খাইয়েছে, আমার খুব ভালো লেগেছে এই জিনিসটা। আমি আমি এতবার দোকান দেখেছি কোনদিনও খাইনি জানো, বেশ টক টক দেখ খেতে।
গ্লুকোজ তো এটা ভালো,
হ্যাঁ গ্লুকোজ, দারুণ দারুণ। রণু চলো চলো, ঠিক আছে, ছেড়ে দিয়ে আসবে আমাদের এখানে, মিস্টার দেব ছেড়ে দেবে। আর এই খাবার দাবার সব যা যা রান্না টান্না করেছিলাম যেটুকু ছিল সমস্ত গুছিয়ে নিয়েছি। মিস্টার দেব বলছে আমি এখানে রেখে দিয়ে লাভ নেই, আমি গরম করে খাবো না, তুমি নিয়ে যাও।
জল তেষ্টা যা পাচ্ছে না।
হ্যাঁ
তারপর দিদি কাছে তা তা
না
হুম হ্যাঁ হুম, এটা একটা বেশ টক টক যে বিষয়টা আছে না, দারুণ।
আস্তে দেখো জামাই না পড়ে। হ্যাঁ, এর অনেক রকম ফ্লেভার আছে, তার মধ্যে এটা বেস্ট। অরেঞ্জ আছে, অরেঞ্জ আছে, তারপরে তোমার এটা আছে, আর একটা আছে মনে হয় কোলা টাইপের আছে।
আচ্ছা অরেঞ্জ আছে।
বাট হ্যাঁ,
যাই হোক আমি এটাই খেয়েছি, আমার এটা খুব ভালো লেগেছে, একটা লেবু লেবু ব্যাপার, দারুণ খেতে।
যাওয়ার সময় পেলে আরো দু চারটে কিনে রেখে দাও ফ্রিজে। তুমি দুপুরবেলা তো ওখানে কাজ টাজ করো, গরমে খামো, আমি দেখেছি ব্লগে, সেই জন্য তুমি খাবে একটা করে গ্লুকোজ।
তোমার ব্লগ দেখা নিয়ে আর কিছু আমি বেশি বাড়িয়ে চাড়িয়ে বললাম না, থাক খাবি, খা খা, ভালো জিনিস খাবে না।
মা টাটা।
থামস আপ খা, থামস আপ ওটা।
এটা
বাবা টাটা।
আরে লিমকা
এটা লিমকা, খেলে খা।
বাবা টাটা।
হুম।
রাখি পড়বি পর।
বাবা টাটা।